যে লো প্রেশারটা পরশুদিন ফর্ম হয়েছিল, তারপর গতকাল আর একটু আপনার পশ্চিম দিকে এগিয়ে গেছিলো, ছত্তিশগড় এরিয়াতে ছিল, ওটা আরও পশ্চিম দিকে এগিয়ে চলে গেছে। ওটা এখন মোটামুটি ধরুন মধ্য ওয়েস্ট এমপি ওইরকম জায়গাতে আছে। তো ইন এনি কেস ওর কোনো ওই লো প্রেশারটার জন্য আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও কোনো এফেক্ট নেই। But through that low pressure area monsoon ট্রাপটা কিন্তু পাস করছে, যেটাকে আমরা অনেক সময় শেয়ার জোনও বলি। হ্যাঁ, তো এবং সেই মনসুন ট্রাপটা আপনার পুরো আপনার বে অফ বেঙ্গলে চলে এসেছে এবং as a result of which আমরা যেটা জানি যে মনসুন ট্রাপের উত্তর দিকে হাওয়ার যে ডাইরেকশনটা সেটা হয় আপনার সাউথ ইস্টার্লি এরকম ধরনের। As a result of which আমাদের সাউথ বেঙ্গল কিন্তু সাউথ ইস্টার্লি উইন্ডটা পাচ্ছে, মানে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে আসছে। এবার তাতে তার ফায়দাটা কি? দক্ষিণ পূর্ব থেকে হাওয়া আসে মানে কি বে অফ বেঙ্গল থেকে হাওয়াটা আসছে, ময়েস্ট হাওয়া আসছে। এই জন্যে আমাদের প্রত্যেক দিনই দেখবেন আকাশ আইদার মেঘলা অথবা পার্টলি ক্লাউডি স্কাই এবং সবসময় আপনি দেখবেন প্রায় আপনি পাসিং শাওয়ার যেটাকে আমরা বলি, বর্ষাকালে যেটা পাসিং শাওয়ার, মানে একটা মেঘ এলো, বৃষ্টি দিয়ে চলে গেল, এরকম ধরনের হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা পেতেই থাকবো আর কি সাউথ বেঙ্গলে, ঠিক আছে? তো এখন depending on the areal extent আর কি, কখনো কখনো ওটা বিক্ষিপ্ত হবে, কখনো কখনো অনেকখানি জায়গা জুড়ে হবে। তো এইটা হচ্ছে মোটামুটি আজকে অ্যাজ অন টুডেস ডে আমাদের এরিয়ার জন্য সিগনিফিক্যান্ট ওয়েদার, ঠিক আছে? তো ফোরকাস্ট এরকম, যেমন আজকে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস, এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া, কলকাতা এবং হাওড়া কলকাতাতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ওয়েস্ট মেদিনীপুরও fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল আপনার দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আপনার নর্থ দিনাজপুরে, উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং জলপাইগুড়িতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের দক্ষিণবঙ্গে কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস, মানে দুটি 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া, কলকাতা, নদিয়া এবং ওয়েস্ট মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 19 তারিখে আপনার গোটা দক্ষিণবঙ্গতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের খালি উত্তরের পাঁচটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 20 এবং 21-এ, 20 তারিখ এবং 21শে জুলাই, 20শে জুলাই এবং 21শে জুলাইতে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। What I mean to say যে যে কোনো জেলারই মোর দ্যান 75% এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি যে জেলা, সেই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 22 তারিখ, 23 তারিখ এই দুদিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে মোদ্দা কথাটা হলো 21, 22, 23 এই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে?
এই তিন জেলায় এই 3 দিন ওয়াইড স্প্রেড হওয়ার কারণটা কি?
এই 3 দিন ওয়াইড স্প্রেড হওয়ার কারণটা হচ্ছে যে there is a possibility of formation of a low pressure area on 19th July over west central Bay of Bengal and adjoining এরিয়াতে, অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট বেতে। ঠিক আছে? ওই কারণে এইসব জায়গাগুলোতে বৃষ্টি এবং তারপরে ধীরে ধীরে ওই সিস্টেমটি যখন আবার মুভ করবে, অ্যাকর্ডিংলি বৃষ্টিপাতের এরিয়াটাও শিফট করতে করতে থাকবে। সেটা আপনারা ওয়ার্নিংটা দেখলেই বুঝবেন। যেমন ধরুন 17 তারিখ আজকে পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই, সতর্কতা নেই। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং আছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। 19 তারিখে ভারী বৃষ্টিপাত, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা আছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা।
এটা 19 তারিখে।
এটা হচ্ছে 19 তারিখে। 20 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর 21 তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গে ওই দিনে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে।